আরে হাসবি ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আজকে দেখি আরেকটা নতুন গাড়ি নিয়ে আসছেন, একবারে পোর্টের মার্ক ট্রাক দেওয়া করোলা ক্রস।
জি, করোলা ক্রস যেটা গতকাল রিভিউ করেছিলেন আর কি শোরুমে, ওই গাড়িটাই।
রিভিউ তো করা হয় নাই, জাস্ট অনেক গাড়ির মাঝে একটু দেখানো হয়েছে।
ও সরি, যেটা দেখানো হয়েছিল। জি জি,
তো এখন যেহেতু আপনার সাথে দেখা হয়ে গেছে, নতুন গাড়ি একটু রিভিউ করে দেন একটু, নাকি?
আপনি বলেন ভাই, আমি আসলে কি রিভিউ করবো আপনার সামনে?
না না, আপনি একটু বলেন যে এইটার
এটা যেটা বলেছিলাম, এটা হচ্ছে COROLLA CROSS 2023 Z leather package with panoramic fix sunroof. আর এটা এস গ্রেড, জিরো মাইলেজ গাড়ি, যদিও বা এখন জিরো নাই, আপনার পোর্ট থেকে আসতে তো কিছু মাইলেজ কনজিউম হয়ে গেছে।
এনিওয়ে এটা জিরো মাইলেজের যারা বলে তাদেরকে, যেহেতু জিরো তো রিকন্ডিশনে আসা সম্ভব না, পোর্টে তো একটু চালাইতে হবেই, সো এটা জিরো মাইলেজের মধ্যেই পড়ে কনসিডার করেন।
জি, সম্ভব না। জি এক্স্যাক্টলি, জিরো মাইলেজ হিসেবে আমরা কনসিডার করতে পারি অ্যাজ পার অকশন শিট।
হ্যাঁ, করোলা ক্রসের ব্যাপারে হালকা যদি রিভিউ দিতে চাই তাহলে হচ্ছে যে এখন এইটা বাংলাদেশ বলেন বা টয়োটার, আসলে টয়োটার আগে যে সেডান গাড়িগুলো ছিল ওইগুলো সব মোটামুটি ম্যানুফ্যাকচার বন্ধ হয়ে গেছে, জাস্ট ক্রাউনটাই আছে, আর ক্রাউনের সাথে তো যায় না। সো এখন যারা এলিয়ন প্রিমিও আগে নিত ওই কাস্টমারগুলা দেখা যাচ্ছে যে হালকা একটু প্রাইস বাড়ালে SUV পেয়ে যাচ্ছে। এসইউভির মধ্যে এটা সবচেয়ে ভালো। এলিয়ন আর প্রিমিওর দাম যে হারে বাড়ছে আপনারা জানেন যে প্রিমিওর দাম এখন, প্রিমিওর কিছু কিছু গাড়ির দামে করোলা ক্রস পাওয়া যায়।
বেসিক্যালি এখন করোলা ক্রসটা সবচেয়ে বেশি ডিমান্ডিং কার আমাদের দেশে। তো এটার পিছনে যে ইস্যুটা আপনি যেটা বললেন, যারা এলিয়ন প্রিমিয়ার কাস্টমার গ্রুপ ছিলেন, অনেকটাই দেখা যাচ্ছে এই গাড়িতে কনভার্ট হয়ে যাচ্ছে due to price hike of Allion এবং প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ, এলিয়ন প্রিমিও। হ্যাঁ, আর এটা আসলে এটা আপনারা যারা ড্রাইভ করেন নাই বা করলে বুঝতে পারবেন যে ল্যান্ড ক্রুজার প্রাডো তো পাওয়া যায় না, অনেক টাকার ব্যাপার, তুলনা করা ঠিক হবে না। বাট এটাতে যখন আপনি ড্রাইভ করবেন তখন মিনি ল্যান্ড ক্রুজার প্রাডো টাইপের একটু ভাইব আপনারা পাবেন। মানে সেটানে যেটা হয় বসলে ওই একটু মাজা পিঠ ব্যথা করে নিচে থাকে, বাট এটাতে হালকা একটু মানে ভালোই লাগে, একটু প্রিমিয়াম ফিল লাগে। আর যেটা বললাম যে আমার কাছে মনে হচ্ছে যে ল্যান্ড ক্রুজার প্রাডো কেনার টাকা না থাকলে ডিসকাউন্ট ল্যান্ড ক্রুজার প্রাডো এটা কি হয়ে যায়। এনিওয়ে এটা কিন্তু ভালো, তো এটা নিয়ে তো ইয়া করার কিছু নাই, খুবই ভালো একটা গাড়ি।
ড্রাইভিং সিটটা পাওয়ার করা আছে, জাস্ট সিট মেমোরিটা নাই আর কি, সিট মেমোরিটা নাই, ড্রাইভিং সিট পাওয়ার আছে।
হ্যাঁ
একদম ফ্রেন্ডলি ইউজের জন্য যা যা অপশনস দরকার, all options are available here Corolla ক্রসে।
হ্যাঁ,
এবং recent times top most demanding SUV বলা যায় আর কি আমাদের দেশের মার্কেটের জন্য।
SUV এবং বাংলাদেশে তো অনেক ইয়া, এবং আমরাও যখন বাইরে পাঠাই, যেহেতু ক্যারাবিয়ান কান্ট্রিতে আমাদের এটা যাওয়া শুরু হয়েছে অলরেডি, আগে যেত না। সো এটা আসলে সবকিছু মিলে মোটামুটি টয়োটার বেস্ট একটা প্যাকেজ বলতে পারেন। এবং জাপানে তো খুবই ডিমান্ডেবল, জাপানে খুবই চলে।
এক্স্যাক্টলি, ডিমান্ডিং। এবং প্যারালাল কিন্তু বাংলাদেশে এটার ডিমান্ড আমি বলতে পারি এলিয়ন প্রিমিওর পরে যদি কোনো ডিমান্ডিং গাড়ি আমার দেশে থেকে থাকে, মনে হয় এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এনিওয়ে এলিয়ন প্রিমিও তো এমনিতেই থাকতেছে না 2 বছর পরে, কারণ ওদের প্রোডাকশন অলরেডি বন্ধ হয়ে গেছে আরো 2-3 বছর আগে।
জি জি জি,
সো আর হয়তো হ্যাঁ যে কয়েকটা গাড়ি আছে এগুলো হয়তো আসবে।
2021 থেকে।
এখানে যদি আমরা দেখাই এটাতে কি এইটাতে, আচ্ছা, এইটাতে কি সিট হিটারও আছে না?
এটাতে এসি টেম্পারেচার, সিট হিটার আছে আপনার passenger front side passenger seat এবং ড্রাইভিং সিটের জন্য।
ওয়াও, তাহলে তো এটা টয়োটার প্রিমিয়াম একটা কারের মতোই বলা যেতে পারে। এবং এখানে কি কি অপশন আছে?
এখানে হচ্ছে আপনার এসি কন্ট্রোল সেম, আপনার dual control, climate control dual পোর্শনে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্যারালাল হচ্ছে আপনার এখানে ওই মনিটরটা আছে। বাট এখানে একটা ইস্যু আছে, অনেকে জিজ্ঞেস করে জেবিএল হয় কিনা ক্রসে, বাট JDM ভার্সনে আমি যেটা দেখেছি, JDM ভার্সনে জেবিএল হয় না, ইউএস ভার্সন যেটা হয় ইউএস ভার্সনে জেবিএল হয়।
আচ্ছা আচ্ছা, করো। ইউএস এর গুলো যেহেতু বাংলাদেশে আসবে না, সো আপনারা কনফিউশন থাকা দরকার না। বাট এনিওয়ে জেবিএল না থাকলেও এটার সাউন্ড সিস্টেম কিন্তু যথেষ্ট ভালো, সো এটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আমরা যদি এখানে পিছনের স্পেস দেখাই, তাহলে আপনাকে যেটা বললাম যে অন্যগুলাতে যেটা হয় যে লেগ রুম কম থাকে এবং তিনজন বসতে খুব কষ্ট হয়, এটাতে খুব আরাম করে তিনজন বসতে পারবেন। এবং পিছনে ডুয়েল এসি থাকার কারণে এই জায়গাতেও কিন্তু এখানে এসি আছে, সো পিছনে কারো কোনো প্রবলেম হবে না। আর এখানে তো যত অপশন থাকা লাগে সবগুলোই আছে লেটেস্ট যত, এবং ড্রাইভিং কমফোর্টও মনে হয় খুব ভালো, তাই না?
জি, ড্রাইভিং কমফোর্টের ড্রাইভিং যে এক্সপিরিয়েন্সটা এটা ভালো, এটা খারাপ না। এটা অনেকেই জানতে চাই এই সানরুফটা কি আপনার খোলা বাঁধা যায় কিনা, মানে ওপেন করা যায় অথবা স্লাইড করা যায় কিনা। বাট আমাদের ক্রসের ক্ষেত্রে যে জিনিসটা হয় এটা হচ্ছে ফুল প্যানারোমিক ফিক্স মনরুফ,
তার মানে এটা দিয়ে সানলাইটটা আসবে, বাট আপনি খুলতে পারবেন না।
খুলতে পারবেন না, মানে শর্ট লাইক আপনি হ্যারিয়ার যেটা 19 শেপ যেটা আছে ওটার মতো আপনি বাইরের বাতাসের ফিলটা পাবেন না।
খুলতে পারবেন। আচ্ছা, এটা পাওয়ার ব্যাকডোর, আপনারা দেখতে পাচ্ছেন যে জাস্ট ওয়ান টাচ করলেন এটা খুলে গেল। ওয়াও, এটা তো মনে হচ্ছে যে বড় বড় গাড়ির চেয়েও বেশি। এইটা, হ্যাঁ, এইটা স্পেসিয়াস, এইটা মানতে হবে।
অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস।
এটা মনে হয় আপনার নোহা বা বক্সি, আপনার যে পিছনের যে সিটটা, এটা ফোল্ড করার পর যে জায়গা থাকে এটাতে অটো এমনিতে এই জায়গাটা আছে। আর এটা আপনি আরাম করে যদি ফেলে দেন তাহলে ইয়া, এটা আসলে জাপানে যেটা হয় যে এটা পুরা থেকে যে যারা ক্যাম্পিং করে ওদের এখানে ঘুমাইতেও পারে আর কি। আচ্ছা, জাস্ট ওয়ান টাচ এবং এটা লেগে গেল।
অটো পাওয়ার ডোর।
আপনি মনে হয় আরামসে এখানে 2 থেকে 3টা লাগেজ আপনি নিতে পারবেন, যেটা অন্য কোনো গাড়িতে, বড় বড় গাড়িতেও আসলে নাই। এইটার আপনি যদি একটু মাইলেজের ব্যাপারে বলতেন।
এটা হচ্ছে গিয়ে অনায়াসে আপনি আসলে হাইব্রিডের যে জিনিসটা হয় এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রাইভিং এর উপরে কিন্তু আমাদের মাইলেজটা অনেকাংশে ডিপেন্ড করে। সো আমরা যে সবাই কিন্তু হাইব্রিড গাড়ি কিভাবে চালাতে হবে এটা বেসিক জিনিসগুলো কিন্তু সবারই জানা। তো আমরা ওভাবে যদি গাড়িটা চালাই, এটা 1.8 সিসি, 1800 সিসির গাড়ি, তো আমরা অনায়াসে সিটিতে জ্যামের মধ্যে ঢাকা শহরে 12 to 15 per litre পাওয়ার উচিত। আর প্যারালাল হচ্ছে কি হাইওয়েতে 22 থেকে 26।
আচ্ছা, তার মানে 22 থেকে 26 হাইওয়েতে, আর নর্মাল রোডে প্রায় 12 থেকে 15 আপনি জ্যামের মধ্যে থাকলেও পাচ্ছেন। আর এইটা যেটা নন হাইব্রিড আছে, এইটা মনে হয় 1500 সিসি হয় নাকি?
এটার আসলে নন হাইব্রিডটা কিন্তু ও পরিমাণ পপুলার না এবং কাস্টমারের কোয়ারিও ওর পরিমাণ নেই।
হ্যাঁ হ্যাঁ। তো হাসবি ভাই, এটার প্রাইসটার ব্যাপারে একটু বলেন।
ওই প্রাইজিংটা যেটা হয়, আমরা যদি ব্র্যান্ড নিউ গাড়ি কিনি, আমাদের থেকে যে জিনিসটা থাকতে হয়, 2023-এ যদি ব্র্যান্ড নিউ কিনি তাহলে সেই হিসাবে আমরা 53.50 থেকে আপনার 56, 57 পর্যন্ত আমাদের একটা প্রাইস রেঞ্জ রাখতে হয়, ডিপেন্ডস অন কালার, কোয়ালিটি, এইসবের উপর ডিপেন্ড করে আর কি।
তার মানে 55 থেকে, মানে 55 লক্ষ থেকে 57 লক্ষ।
53-50 থেকে আপনার 56-50
আচ্ছা, 53,50,000 থেকে 56,50,000 পর্যন্ত।
এর মাঝে।
হ্যাঁ, যেগুলো একবারে মানে নতুন যেটাকে বলতেছে ব্র্যান্ড নিউ বা জিরো মাইলেজ যেটা, এইটার আর কি, মানে যেটা ইউজ থাকবে না।
জি জি।
এরপরে যেটা আপনি যদি একটু ব্যাক ইয়ারে যান এবং মাইলেজ একটু হাই নেন তাহলে নিশ্চয়ই আর
আমরা যদি 2021-এর দিকে যাই, 2021, 2022 এগুলা যায়, আবার হার্ড টপের যদি গাড়ি হয় অ্যারাউন্ড আমরা 42 থেকে 44, 45-এর মধ্যে হয়ে যায় আর কি, ইজিলি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ইজিলি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আবার ওই সেম গাড়ি একটু মাইলেজ বেশি, ব্যাক মডেল, আপনার ফুল অপশন মানে প্যানোরামিক সহ যদি আপনি চান, তো অ্যাট that case ওটা অ্যারাউন্ড 46 to 49, 50 এর মাঝে হয়ে যাবে।
ঠিক আছে। তাহলে আপনার লিঙ্কে আপনার অ্যাড্রেস এবং সবকিছু দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। যদি কেউ নিতে চায় বা অন্য কোনোটা নিতে চায়, আপনাকে কেউ টেক্সট দিলে বা ইয়া দিলে অবশ্যই আপনি ইন করে অ্যাকসেপ্ট করে আপনারা কথা বলে তারপরে আপনারা ইনশাল্লাহ ডিল ক্লোজ করতে পারেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসবি ভাই কিছু বলবেন দর্শকের?
রাফসান ভাই, আপনি আবার কালকে মুভ করছেন, আমরা দুটা দিন একটা ভালো একটা সময় পাস করছি আপনার সাথে, এবং আপনার মাধ্যমে আপনার ভিউয়ার এবং যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা। আসসালামু আলাইকুম।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর বেশ কিছুদিন ধরে বাংলাদেশে থাকার কারণে বাংলাদেশের গাড়ির রিভিউ দিতে পারছি, এটার জন্য ভালো লাগতেছে। আগে তো অলওয়েজ জাপান থেকে দিতাম। আর এই গাড়িগুলা এখানে আপনারা চাইলে হাসবি ভাইকে কল দিয়ে বা ডাইরেক্ট এসে শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে এসে আপনারা দেখে তারপরে কথা বলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।